পর্দায় যাকে দেখছেন সে হলো তানভীর, দশম শ্রেণীর ছাত্র। বইয়ের ভাঁজে মোবাইল লুকিয়ে পড়াশোনাটা যার কাছে এক নিপুণ শিল্পকর্ম। বই আর মোবাইলকে আলাদা সত্তা হিসেবে কল্পনাও করতে পারে না যে এহেন ডিজিটাল হিউম্যানের বিবর্তনের নেপথ্যে কিছু তথ্যচিত্র দেখে আসলে বোধহয় মন্দ হয় না। চলুন তাহলে দেখে আসি কি আছে ঘটনার অন্তরালে।
এই যে বাবু, বাবু কাঁদে না, কাঁদে না, তানভীর বাবু কাঁদে না, বাবু বাবু সোনা, এই যে কাঁদে না, এই দেখো, এই যে তোমার আব্বু কি আনছে, এই যে তোমার জন্য মোবাইল নিয়ে আসছে বাবু, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মোবাইল নাও, এই যে মোবাইলে কথা বলো, নাও নাও মোবাইল নাও, হুম হুম, হ্যাঁ হ্যাঁ, মোবাইলে কথা বলো, খাও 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 বাবু, খেতে হবে তো, খাও খাও, না কাঁদে না বাবু, খাও খাও, এই যে তোমাকে টম এন্ড জেরি দেখাবো বাবু, খাও খাও বাবা, খাও খাও, মোবাইল দেখবা, এই যে টম এন্ড জেরি দেখাবো তোমাকে, এই যে দেখো সুন্দর, এই যে দেখে দুধ খাবে, নাও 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 নাও, দুধ খাও আর মোবাইল দেখো, এই যে নাও নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও নাও খাও।
ভাইয়া কই যাও?
ভাইয়া বাইরে খেলতে যাই।
ভাইয়া আমি তোমার সাথে খেলতে যাব।
না ভাইয়া, তুমি ডয়ার থেকে মোবাইলটা নিয়ে গেমস খেলতে থাকো।
ঠিক আছে ভাইয়া।
পর্যায় সারণী হলো ছকের মাধ্যমে প্রকাশিত রাসায়নিক মৌলের ধর্মের একটি ধারণা চিত্র। পর্যায় সারণী হলো ছকের মাধ্যমে প্রকাশিত রাসায়নিক মৌলসমূহের ধর্মের একটি ধারণা চিত্র।